আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, আজকে একটা ভিডিও করবো, তো ভিডিওটা একটু পরে করবো, আগে কিছু কথা বলবো। তো আমি দীর্ঘ অনেক দিন ধরে অসুস্থ ছিলাম, তো এখন আলহামদুলিল্লাহ মোটামুটি সুস্থ। তো এর ভিতরে আমার ছেলে জামিল দোকান পরিচালনা করছে। তো কিছু কিছু মানুষ জামিলকে কিছু কিছু টাকা পয়সা পাঠাইছে, আমাকে কন্টিনিউ টাকা আমাকে পাঠায়। তো টাকাগুলো জামিলকেও কিছু কিছু মানুষ টাকাগুলো পাঠাইছে। তো জামিলকে টাকা পাঠাইলে আর আমাকে টাকা পাঠাইলে আসলে হিসাবে একটু মনে করেন বেরগর হয়ে যায়। তো বেরগর হয় কারণেই, তো আমি অসুস্থতার কারণে ও আসলে কিছুদিন দোকানে আসছিল, কিন্তু দোকানে ও অল টাইম থাকে, আমার সাথেই থাকে। তো আমি আজকে ভিডিওটা এই কারণে করতেছি যে আমার একটা বিকাশ নাম্বার, একটাই নাম্বার, ওই নাম্বার আমার হোয়াটসঅ্যাপ ইমো সবই আছে, ওই নাম্বারে আমার বিকাশ নগদ দুইটাই আছে। তো এখন থেকে আমি সুস্থ, যেহেতু আমি সুস্থ, তো আপনারা যদি কেউ কোনো অর্ডার টর্ডার করেন অথবা আমাকে অর্ডার করেন অথবা জামিলের সাথে আপনারা ফোনে কথাবার্তা বলতে পারেন, সমস্যা না। কিন্তু আমাদের এই একটা নাম্বার, যে নাম্বারটা আমার বাহাত্তর নাম্বারটা, এই নাম্বারটা ছাড়া আপনারা অন্য কোনো নাম্বারে বিকাশ করেন না। ওই নাম্বারটা বিকাশ করলে দেখা গেছে যে আমরা দুইজনেই দোকান চালাই, সমস্যা হয়। আর যেহেতু পোলাপান মানুষ, ওর কাছে আপনারা টাকাটা না পাঠানটাই সবচেয়ে ভালো। আজকে যে দাপড়িটা আমি ভিডিও করবো, তো এই দাপড়িটা হলো এই যে চার পাল্লার দাপড়িটা। এই দাপড়িটা আমরা আগেও কন্টিনিউ করতেছি। এটা বলতে গেলে আমাদের একটা কমন, মানে কমন আইটেম, এটা আমাদের একটা কমন আইটেম। এই দাপড়িগুলো আমাদের অর্ডার আরও আছে, এটা এটার পরে আরও অর্ডার আছে। তো এটা আমরা একটু মডিফাই করে নিছি। এই দাপড়িটা আমরা চার মিলি বেলজিয়াম রড দিয়ে করছি, কিন্তু ফ্ল্যাট বারগুলো আমরা করছি ছয় ইঞ্চি পরপর। এই যে ফ্ল্যাট বারগুলো ছয় ইঞ্চি পরপর করছি, দাপড়িটা খুব স্ট্রংয়ের জন্য। এখন দাপড়িটা খুব স্ট্রং হয়েছে। এখন আপনার রডটা চার মিলি দিয়া ফ্ল্যাট বার ছয় ইঞ্চি পরপর দিয়েছি, দাপড়িটা অনেক স্ট্রং হয়ে গেছে। দরজা চারটা, এবারে দরজাগুলো আমরা একটু রাউন্ড করে নিছি। এবারে দরজাটা আমরা রাউন্ড করে নিছি, এই যে রাউন্ড দরজাগুলা, এটার গ্যাপগুলো সব এক ইঞ্চি।
এই যে এক ইঞ্চি গ্যাপগুলা, আর ফ্লোরটা পৌনে এক ইঞ্চি গ্যাপ। আবার এটার সাইডে কিন্তু আমরা ফ্ল্যাট বারগুলো আবার বারো ইঞ্চি পর পরে দিছি, এক ফিট পর পর দিছি। এই যে সাইডের ফ্ল্যাট বারগুলো এক ফিট পর পর দিছি, যেহেতু এটা সাইড সিকিউরিটির কোনো সমস্যা না। এই সাইডের ফ্ল্যাট বার এক ইঞ্চি পর পর, এক ফিট পর পর লাগাইছি, সব এক ইঞ্চি গ্যাপ। দাপিটা বুনানো খুব সুন্দর হয়েছে। আর এই দাপড়িটার অ্যাঙ্গেলগুলো সব বিএসআরএম, তো বিএসআরএম দেওয়াতে মালের ফিনিশিংটা ভালো হয়। সব বিএসআরএম এর অ্যাঙ্গেল। এখানে নিচে ট্রে সিস্টেম করা আছে, চারটা চারটা আটটা ট্রে, নিচে দুইটা দুইটা চারটা ট্রে, উপরে দুইটা দুইটা চারটা ট্রে, আটটা ট্রে, টোটাল আটটা ট্রে। এখন সামনের দরজাটা একটু খুলি। এই যে প্লটটা, প্লটটা এটা ভিতরে ডিপটা হলো তিন ফিট, এটা ডিপটা তিন ফিট, ডিপটা তিন ফিট, এটা লম্বায় আট ফিট, উচ্চতা ছয় ফিট, খুঁটি এক ফিট সাত ফিট, আর এটা প্রস্থটা হলো তিন ফিট। টোটাল হলো আট ফিট, ছয় ফিট, তিন ফিট। এখন আমি এটা উপরের একটা দরজা খুলি, এই যে উপরের দরজাটা খুললাম, এই উপরের ফ্লোরটা, এই যে ব্যাক সাইডটা ভালো, খুবই ভালো। চার মিলি রড তো অনেক স্ট্রং হয়ে যায়, কারণ এগুলা ফ্ল্যাট বাড়ি দিয়ে অনেক স্ট্রং হয়ে গেছে। সুন্দর হয়েছে, খুবই সুন্দর হয়েছে। এই পাশের সাইডটা একটু খুলবো, এই পাশের সাইডটা খুললাম, এই যে সাইডের ফ্লোরটা। তো আসলে একটা এটা যে বললাম আমাদের কমন আইটেমটা কমন হয়ে গেছে। এই দাপিটা আমি প্রথম সজল বাইরে বানাই দিছিলাম, যে বিডি পিজন লাভারের সজল ভাই, এই দাপড়িটা আমি প্রথম সজল বাইরে বানাই দিছিলাম। তো সজল ভাই যখন ভিডিও করতো, ওই দাপড়িটার সামনে বসে সবসময় কন্টিনিউ ভিডিও করতো। সজল ভাই যখন ওনার কবুতরের ওষুধের কিংবা অন্য অন্য যে কোনো ভিডিও করতো, তো ওই দাপড়িটার সামনে ভিডিও করতো। তো এখন ভিডিও করতে যাই আমার এই দাপড়িটা এত পরিমাণ প্রচার হয়েছে, খুব প্রচার হয়েছে, কারণ সজল ভাই ওটার সামনে ভিডিও করলে ওই দাপড়িটা মনে করেন আইসা পরে এরকম চারটা দরজা, যে ওগুলো স্কোয়ার করছি। তো এখন এই দরজাগুলো আমরা একটু রাউন্ড করতেছি। তো রাউন্ড করাতে রাউন্ড শেপটাতে অনেক সুন্দর হয়, এই রাউন্ড শেপে অনেক দরজাগুলো সুন্দর হয়। যদি আমাদের পরিশ্রমটা বেশি হয় স্কোয়ার পাল্লা আর রাউন্ড পাল্লা, দেখা যাচ্ছে রাউন্ড পাল্লা চারটা পাল্লা করতে আমার দেড় দিন সময় চলে যায়, আর স্কোয়ার চারটা পাল্লা করতে মাত্র আমার দুই ঘন্টা লাগে, আধা ঘন্টা। কোথায় আধা ঘন্টা দুই ঘন্টা, আর কোথায় দেড় দিন। তো ওগুলার এই রাউন্ড টাউন্ডগুলো কইরা মিলানো আসলে ফিনিশিং দেওয়া সময় লাগে। তো যাই হোক, সময় লাগলো। একটা দাপড়ি বানামো, কাস্টমারের চয়েস, কাস্টমার যদি দেখা পছন্দ হয় সেটা আমারও ভালো লাগে। এই জন্য পরিশ্রম হইলেও কাস্টমারের চয়েস অনুযায়ী আমরা কাজগুলো করি। এখন আমি একটু দূরে যাব, দূরে যাই এই ভিডিওটা একটু দূরের থেকে নিব। এই যে দূরের থেকে আমি ভিডিওটা নিলাম, দূর থেকে ভিডিওটা নিলাম। দূর থেকে অনেক পুরাটা আসে, আর কাছে গেলে পুরাটা আসে না। এই যে কাছে গেলে পুরাটা আসে না। এই যে ফিনিশিংটা, দাপড়ির ফিনিশিংটা আমরা রং করার আগে ম্যাক্সিমাম মাল ভিডিও করি, আর রঙের পরেও করি, কারণ রঙের আগে ভিডিও করলে আপনার মালের যে ফিনিশিংটা আমরা দিছি ফিনিশিংটা বোঝা যায়, আর রঙের পরে ফিনিশিং দিলে তো কালা বহু সুন্দর দেখা যায়। এই যে তো আজকের ভিডিওটা আমি এই মালটা আমি পাঠাবো হলো ঢাকা কেরানীগঞ্জে। তো এই ভাই আমার থেকে আগেও তিনটা দাপড়ি নিছে, তো এবার একটু বড় করে নিছে, আগে ছোট নিছে, এবার একটু বড় করে নিছে। ঢাকা কেরানীগঞ্জে যাবে। তো আজকের ভিডিওটা আমি এখানে শেষ করব। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।